হ্যাট্রিক সিরিজ জয়, এমন পারফর্ম দেখে লাইভ এসে বাংলাদেশ দলের প্রশংসা করে এই কেমন মন্তব্য করল সৌরভ গাঙ্গুলি। মুহূর্তে ভাইরাল ভিডিও। হ্যাট্রিক সিরিজ জয় করে দারুণ ফর্মে রয়েছে Bangladesh Cricket দল। শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় তুলে নেওয়ার পর নেদারল্যান্ডের বিপক্ষেও সিরিজ নিশ্চিত করল টাইগাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচ জয় পেয়েই আগেই সিরিজ নিজেদের করে নেয় বাংলাদেশ। তৃতীয় ম্যাচে আগে ব্যাট করে আঠারো দশমিক দুই ওভারে চার উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান তুলে লাল সবুজের প্রতিনিধিরা। তবে হঠাৎ বৃষ্টির কারণে ম্যাচটি বাতিল হয়ে যায়। এই সিরিজে বাংলাদেশি ব্যাটাররা দুর্দান্ত পারফরমেন্স উপহার দেন। তানজিম তামিম, পারভেজ হোসেন ইমন, Liton Das এবং জাকির আলী ছিলেন বিশেষভাবে প্রশংসিত। অন্যদিকে বোলিং আক্রমণে Mustafizur Rahman, Taskin Ahmed, শেখ মেহেদী, তানজিম সাকিব ও নাসুম আহমেদ দারুণ বোলিং প্রদর্শন করেন। বাংলাদেশের মন ধারাবাহিক পারফরমেন্সে ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ভক্তরা সবাই উচ্ছ্বাসিত। ভারতীয় ক্রিকেট কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি লাইভে এসে বাংলাদেশের ক্রিকেটারদের প্রশংসায় পঞ্চমুখ হন। তিনি বলেন, বাংলাদেশ এখন সত্যি ভয়ঙ্কর এক দল হয়ে উঠেছে। তারা ধারাবাহিক পারফর্ম করছে এবং বড় মঞ্চে নিজেদেরকে প্রমাণ করার মতো সামর্থ্য রাখে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশে বাংলাদেশ দুর্দান্ত করব বলেই আমি বিশ্বাস করি। বাংলাদেশ দল প্রতিনিয়ত উন্নতি করছে এবং ক্রিকেট বিশ্বে নিজেদের জায়গা আরও শক্ত করছে। এই সিরিজের পারফরমেন্সই তার বড় প্রমাণ। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।